স্যার স্যার এদিকে এদিকে এদিকে
জুতো খোলো, জুতো খোলো।
প্রদীপটা।
আমি সিংহি পার্ক সার্বজনীন দুর্গোৎসবে প্রতিবারই আসি এবং আগে দুর্গা মুখার্জি বৌদি যারা ছিলেন আমাকে বারবারই নিয়ে আসতেন। আজ নয়, আমার রাজনীতি শুরু থেকে এটা আমার খুব পুরনো জেনা জানাশুনো পাড়া, পাড়া বলতে পারে। আমার সাথে দেবা আছে, দুর্গাকে কি আছেন? আসতে পারেন। সৌরভ আছে, গতীশ নিয়োগের সভাপতি আছেন, মনুচন্দ্র আছেন, কুণাল মজুমদার আছেন, সুমন ঘোষ সহ অনেকেই আছেন। সবার নাম তো সব জায়গায় বলতে গেলে সময় লেগে যাবে, কারণ আজকে আমাকে পঁচিশটা পুজো উদ্বোধন করেও সাড়ে চারশো পুজো জেলার করতে হবে উদ্বোধন। সুতরাং জেলারও আমি প্রায় বারোশো পুজো উদ্বোধন করছি, ওটা ত্রিধারা থেকে হবে। আর আজকে যারা স্টুডেন্টরা আছে তাদের কাছে খুশির খবর, তাদের যে দশ লক্ষ টাকা দেওয়া হয় ট্যাব কেনার জন্য বারো ক্লাসের স্টুডেন্টরা, এবারে এগারো বারো দুটো ক্লাসেই আজকেই টাকাটা চলে যাবে তাদের ফান্ডে। সুতরাং তারা পুজোর আগেই ট্যাবটা কিনতে পারবে।
আমি বরাবরই সিংহি পার্ক, ওখানে পাশে ইনকাম ট্যাক্স কোয়ার্টার সেন্ট্রাল গভর্নমেন্টের, আশেপাশে অনেক সমস্ত ধর্ম সব বর্ণ সম্প্রদায়ের মানুষরা থাকে। এটা অনেক প্রাচীন পাড়া, আর এদের ক্লাবটাও খুব পরিচিত, অনেক পুরাতন। আগে আমার এসে বসার সুযোগ হতো এই গলির মধ্যে, এবং আমি একটু চাও টাও খেয়ে যেতাম, তেলে ভাজা মুড়িও জুটত। হ্যাঁ, সুতরাং এগুলো আমি সব জানি। আমি শুধু বলবো আপনারা সকলে পুজোয় খুব ভালো থাকুন, ভালো কাটান। মেঘ বৃষ্টির আড়ালে কখনো রৌদ্র কখনো বর্ষা, তাই নিয়েই আমাদের চলতে হবে। অনেক মানুষ বানভাসী আসে, আমি তাদের কাছে যত সম্ভব সরকারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আমরা ত্রাণ পাঠিয়েছি। আশা করি তাদের কোনো অসুবিধে হবে না। তবে যার ঘর চলে গেছে, যার রাস্তা নষ্ট হয়ে গেছে, সেগুলোকে তো আবার নতুন করে করতে হবে। চাষিদেরটাও আমরা পুষিয়ে দেবো, আমরা সবাইকে ইন্স্যুরেন্স করে দিই। এখানে आप लोग को नवकामना, जो नवरात्रि का शुभकामना, वो भी मैं दे रहा हूँ। And I also convey my humble regards to all the central government employees who are staying here and working income tax, central excise and other department also. We convey our greetings to all of your family and your family members and your team also. Our best wishes and our greetings to all of you. Please be safe and sound. We are always with you. Take care for yourself, your family, your area. Durga Puja means make Ma, may God love all of you. You are blessed always. আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, নমস্কার জানিয়ে আবার দেখা হবে আশা করি। আপনাদের কারুকার্যের কাজ খুবই ভালো হয়েছে। আমি একটুকু সময়ের মধ্যে যতটা দেখতে পেরেছি, পাটকাঠির কাজ, বেতের কাজ খুব ভালো হয়েছে, ঝাড়বাতিটাও খুব ভালো হয়েছে। কাজেই আপনাদের সাথে দেখা হবে আশা করি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে, মা সকলে আমাদের অঞ্জলি এবং সকলকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার আপনাদের সকলকে। আর বাংলা ভাষাকে শাস্ত্রীয় ভাষা হিসেবে কালকে আমরা করতে পেরেছি, কারণ আমি এটা দীর্ঘদিন ধরে লড়াই করছি। আগে অন্যান্য স্টেট পেয়েছিল দু তিনটে, কিন্তু বাংলা পাইনি। আমি গবেষণা করিয়ে।
প্রায় আট আট বস্তা কাগজ পাঠিয়ে এবার আর অস্বীকার করতে পারিনি, এভিডেন্সে দেখিয়ে দিয়েছি বাংলা ভাষা আড়াই হাজার বছরের পুরনো, এবং তাই আমরা কালকে স্বীকৃতি পেয়েছি পুজোর মধ্যে। আমরা খুশি, সবাইকে অভিনন্দন জানাই। ভালো থাকবে, সুন্দর থাকবে।